নমস্কার বাবু, কেমন আছেন?
নমস্কার। ভালো নেই,
কেন, কি অসুবিধা, কি
শরীর অসুস্থ।
কি হয়েছে শরীর?
শরীর ডাক্তার দেখাচ্ছি, কি হচ্ছে, পয়সাপত্র তো পাইনি, আর কি করে হবে। এই তো ভিক্ষা টিক্ষা মেঘে খাই, আর এমনি পড়ে আছি। 2 বছর হলো রিক্সা বন্ধ।
ও, আগে তাহলে রিক্সা চালাতেন নাকি?
হ্যাঁ,
এখন রিক্সা চালাতে পারেন না,
না, 2 বছর হলো বন্ধ,
2 বছর ধরে বন্ধ।
বন্ধ।
তাহলে এখন কিভাবে আপনি সংসার প্রতিপালন করেন?
এই ভিক্ষা টিক্ষা মাগি, আর যে যা দেয় এতেই চলছি আর কি। ডাক্তারের পয়সা পাচ্ছি না,
ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছিলাম, আর কম পয়সা ওষুধ দিয়েছে।
কোন বলতে কোথায় ডাক্তার দেখিয়েছেন আপনি?
এই আমার বাস স্ট্যান্ডে যে টোকনবাবু,
আচ্ছা আচ্ছা, বা আপনার স্ট্যান্ডে যে, আচ্ছা আচ্ছা, আপনি হসপিটালে ডাক্তার দেখাননি?
টোকনবাবু আছেন, দেখি হসপিটালে গেলে আমার কেউ দেখভাল করার লোক নেই না, আমি একা না, সেই জন্য যাইনি।
হসপিটালে যাননি? ঠিক আছে, আমার
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো কেউ নেই,
বাড়ি,
আপনি একা?
আমি একা, জল এক গ্লাস দেওয়ার মতন কেউ লোক নেই।
আপনার স্ত্রী?
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন?
এই যে চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না বান্না বন্ধ, ভাত টাত খাই না। ডাক্তারও বলেছে ভাত খাবে না, তোমার শরীর কন্ডিশন খারাপ আছে, টোকনবাবু বলেছেন।
ও, টোকনবাবু বলেছেন শরীরের কন্ডিশন খারাপ আছে,
হ্যাঁ, ভাত খাবে না,
ভাত দুপুরেও ভাত খান না, ওই চিড়ামুড়ির উপরে ছোলা ছাতু চিড়ামুড়ি।
না, আর ছোলা ছাতুরি যে যা দিচ্ছে,
আপনি আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই,
বাড়িতে কেউ নেই, আপনি একা?
আমি একা, আমার বলতে কেউ নেই,
আচ্ছা, আপনার বলতে কেউ নেই, বলতে বাড়িতে যে রান্না বান্না করার মতো কেউ নেই তাহলে?
না কেউ নেই। রান্না বান্না আমি একা আগে করে খেতাম যখন রিক্সা চলছিল, তারপরে বন্ধ হয়ে গেছে রিক্সা। আর এইরকম ভিক্ষা টিক্ষা মেখে খাচ্ছি আর চলছি। বাবুরা যা দেন গ্রামবাসী
গ্রামবাসী যেভাবে দেন সেভাবে।
চলে।
আচ্ছা
আর কিছু পয়সা কেউ দিলে ডাক্তারকে দেখিয়ে কম পয়সা টোকনবাবুকে বলে ওষুধ এনেছি, খাচ্ছি, এইভাবে চলছে আর কি।
আচ্ছা, আর
সরকার থেকে কিছু পান সাহায্য সহযোগিতা?
না, সরকার থেকে আমি কিছু পাইনি আজ পর্যন্ত,
সরকার থেকে আপনি আজ পর্যন্ত কিছু পাননি।
না।
তাহলে আপনি যে এই যে ভিক্ষা করতে যান, বলতে কতটা পর্যন্ত চলে যান?
এই 2-4 ঘর, 8 ঘর, 10 ঘরের ভিতরে।
ওই গ্রামের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরে কোথাও না, না, হ্যাঁ হাঁটতেই পারিনি, দুর্বল শরীর।
গ্রামের মধ্যেই যান না বাইরে যান না? যেতে পারেন না নাকি? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ব্যাপারটা। হোক তাহলে
আপনার স্ত্রী সন্তান কি নেই?
ও ছিল, স্ত্রী মারা গেছে, ছেলে অমানুষ।
কত বছর আগে স্ত্রী মারা গেছে?
স্ত্রী মারা গেছে 1 বছর হয়ে গেল। সে তার বাবার বাড়িতে থাকতো, আমাকে ছেড়ে দিল।
বাড়ি কোথায়?
বাবার বাড়ি খেজুরদা।
ও খেজুরদাই থাকে?
না, নেই আর সে।
থাকতো খেজুরদায়?
খেজুরদা তা বাবার বাড়িতে থাকতো। আমাকে
কত বছর সম্পর্ক ছিল না?
আজকে 25 বছর।
সম্পর্ক ছিল না?
না।
আর ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে তিনজন। ও মেয়ে দুটাকে বিয়ে দিয়েছে, ও আমার পয়সাতে যা দিয়েছিলাম ওকে।
রিক্সা চালিয়ে যেভাবে উপার্জন হতো তার উপরে মেয়েকে তার উপরেই
হ্যাঁ। চলতাম, হ্যাঁ। সে বিয়ে দিয়ে দিয়েছে সে।
ব্যাস।
ছেলে কোথায় থাকে?
ছেলে অমানুষ আজ্ঞা, সে চোর ডাকাতের সঙ্গে মিশেছে। আমি কি করবো এখন? ও অমানুষ হয়ে গেছে, বুঝতে পারে না। আমি বললাম, এখানে এসছিল বাবুরা বলল, তো কারো কথা শুনছে না। ও অমানুষ, ওকে আমি ছেড়ে দিই, চৌর্যপুত্র করে দিয়েছি।
কতদিন তেজ্যপুত্র করেছেন?
আজকে 25 বছর, 20 বছর ধরুন, 5 বছরে ছিল, 25 হয়ে গেছে।
তাহলে তেজ্যপুত্র যদি করেছেন, ও তাহলে এলো এখানে কি করে?
ও যখন ছোট ছিল, 9-10 মাস, 12-14 বছর হয়েছিল, এসছিল, তারপরে যে গেছে আর আসেনি।
ও 9-10 মাস থেকে এই সমাজ দুষ্কৃতি?
না, সে 10 বছর বয়স হওয়া পর্যন্ত ভালো ছিল।
আচ্ছা।
আচ্ছা।
তারপরে এই যে খেজুরদা বস্তির লোকের সঙ্গে মিশে পড়ালেখা বন্ধ করে একবারে গেছে।
আচ্ছা আচ্ছা, হোক।
আপনার জমিন জায়গা কত?
জমিন জায়গা কিছু নেই দাদা।
থাকেন কোথায় তাহলে?
এই যে ফুটপাতে থাকি, আপনার রোডের সামনে।
এই শীতের দিনেও?
হ্যাঁ, শীত আর বর্ষা খরা সব একই সমান আমাদের।
তাহলে এই শীতে কিভাবে দিন কাটলো আপনার?
এই কাটছে, উপরওয়ালা যা মালিক বিচার করছে সেইভাবে হচ্ছে, আর কি করবো আমি।
ও।
আর জায়গা তো গোপাল চকে ছিল, ভাই দেয়নি, হ্যাঁ থাকতে দেয়নি। জায়গার আমার কোনো ডকুমেন্ট নেই, একটা দলিল একটা রেকর্ড। বুড়া তো ওকে ধরিয়ে দিয়েছে আয়নাটা। এ তার গ্রামবাসী বললো তোমার কোনো ডকুমেন্ট নেই, তোমাকে এখানে।
অসুবিধা নেই, আপনি যেহেতু আপনি এখানে ভিক্ষা করে করে বেড়ান, আমাদের কাছেও এসছেন, আমরাও নিশ্চিত কিছু ইয়ে করব।
আচ্ছা, এটাই ধন্যবাদ।
আর কিন্তু কথা হচ্ছে গিয়ে আপনি ভালো ডাক্তার দেখান হসপিটালে গিয়ে।
দেখাবো যে ভালো হসপিটালে কোনো ডাক্তার নেই আমার জন্য, না আমার কাছে কেউ লোক নেই যে থাকবে, এক গ্লাস জল এনে দিবে, সেই জন্য আমি
কিন্তু হসপিটালে আপনি তো আউটডোরে গিয়ে তো দেখাতে পারেন।
দেখিয়েছিলাম। ও একবার ওষুধ দিয়েছিল, ভালো হয়নি,
একবার গেলে হবে না, আপনাকে ওষুধ বলতে একবারের জায়গায় দুবার যেতে হবে। প্রথম হয়তো ওষুধটা খাওয়ার পরে কিছুটা ইয়ে হয়েছে,
হয়নি, কিছু হয়নি। তার জন্য প্রাইভেটে এই যে বাবুরা বসে আছে, এই ওষুধ দেওয়াকে আমি একটু হাঁটা চলা চলছি। এ নার্ভের দোষ গন্ডগোল হয়েছিল, ওষুধ দিয়েছিল তো কোনো।
তো যদি কোনো ভালো ডাক্তার দেখান আমাদের জানাবেন, তাহলে আমরা আপনাকে সাহায্যও করতে পারবো, কিংবা যে আমরা যে একটা মোবাইল নাম্বার দিয়ে যাব, ওই মোবাইল নাম্বারে আপনার অসুবিধা সুবিধা আপনি জানাবেন।
খুব ভালো কথা। আমাদের মোবাইল টোবাইল আমার কাছে কিছু নেই।
আপনার কাছে না থাকলেও আপনাকে যে নাম্বারটা দিয়ে যাব ওই নাম্বারে আপনি কাউকে বলে ফোনটা করে যোগাযোগ করতে পারেন, কারোর মোবাইল থেকে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কাছে এসেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এইটাই ঠিক। আচ্ছা, আপনার কাছে আসবো না তো?
হ্যাঁ, আমাদের কাছে আসবেন অবশ্যই, সরাসরি আমাদের কাছে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন।
সরাসরি চলে আসতেও পারেন।
ফোন না করে যদি আপনি বলেন যে না বাবু হাঁটতে পারছি না, অসুবিধা,
লিখে দিলে ভালো হয়, মোবাইলে কথা বলতে ভালো হয়।
হ্যাঁ তাহলে মোবাইল নাম্বারটাও তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর সেই মোবাইল নাম্বারটা দিবেন লিখে, এটা রাখো, যখন অসুবিধা অচল হয়ে যাবে তখন।
খাওয়া দাওয়া কিংবা ডাক্তার দেখানো কিংবা
খাওয়া দাওয়া তো এই তো বললাম।
ওষুধপত্র যেটা লাগুক, যেটা অসুবিধা হবে আমাদের কাছে হয় সরাসরি আসুন, চলে আসবেন, নচেত ওই ফোন নাম্বারে ফোন করবেন।
আচ্ছা,
আমাদের দ্বারা যতটুকু সম্ভব।
কি বললাম? আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা করো।
নমস্কার।
নমস্কার।
কি অসুবিধা, কি
শরীর অসুস্থ,
কি হয়েছে শরীর?
শরীর ডাক্তার দেখাচ্ছি, কি হচ্ছে, পয়সাপত্র তো পাইনি, আর কি করে হবে? এই তো ভিক্ষা টিক্ষা মেখে খাই, আর এমনি পড়ে আছি। 2 বছর হলো রিক্সা বন্ধ।
ও আগে তাহলে রিক্সা চালাতেন নাকি?
হ্যাঁ,
এখন রিক্সা চালাতে পারেন না,
না, 2 বছর হলো বন্ধ,
2 বছর ধরে বন্ধ।
বন্ধ।
তাহলে এখন কিভাবে আপনি সংসার প্রতিপালন করেন?
এই ভিক্ষা টিক্ষা মাগি, আর যে যা দেয় এটাই চলছে আর কি। ডাক্তারের পয়সা পাচ্ছি না,
ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছিলাম, আর কম পয়সায় ওষুধ দিয়েছে।
কোন বলতে কোথায় ডাক্তার দেখিয়েছেন আপনি?
এই আমার বাস স্ট্যান্ডে যে
আচ্ছা আচ্ছা, বা আপনার স্ট্যান্ডে যে, আচ্ছা আচ্ছা, আপনি হসপিটালে ডাক্তার দেখাননি?
টোকনবাবু আছেন, দেখি হসপিটালে গেলে আমার কেউ দেখভাল করার লোক নেই না, আমি একা না, সেই জন্য যাইনি।
হসপিটালে যাননি? ঠিক আছে, আমার
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো কেউ নেই,
বাড়ি,
আপনি একা?
আমি একা, জল এক গ্লাস দেওয়ার মতন কেউ লোক নেই।
আপনার স্ত্রী?
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন?
এই যে চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না বান্না বন্ধ, ভাত টাত খাই না। ডাক্তারও বলেছে ভাত খাবে না, তোমার শরীর কন্ডিশন খারাপ আছে, টোকনবাবু বলেছেন।
ও টোকনবাবু বলেছেন শরীরের কন্ডিশন খারাপ আছে,
হ্যাঁ, ভাত খাবে না,
ভাত দুপুরেও ভাত খান না, ওই চিড়ামুড়ির উপরে ছোলা ছাতু চিড়ামুড়ি।
না, আর ছোলা ছাতুরি যে যা দিচ্ছে,
আপনি আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই,
বাড়িতে কেউ নেই, আপনি একা?
আমি একা, আমার বলতে কেউ নেই।
আচ্ছা, আপনার বলতে কেউ নেই বলতে বাড়িতে যে রান্না বান্না করার মতো কেউ নেই তাহলে?
না, কেউ নেই। রান্না বান্না আমি একা আগে করে খেতাম যখন রিক্সা চলছিল, তারপরে বন্ধ হয়ে গেছে রিক্সা। আর এইরকম ভিক্ষা টিক্ষা মেখে খাচ্ছি আর চলছি। বাবুরা যা দেন গ্রামবাসী
গ্রামবাসী যেভাবে দেন সেভাবে।
চলে।
আচ্ছা
আর কিছু পয়সা কেউ দিলে ডাক্তারকে দেখিয়ে কম পয়সা টোকনবাবুকে বলে ওষুধ এনেছি, খাচ্ছি, এইভাবে চলছে আর কি।
আচ্ছা। আর
সরকার থেকে কিছু পান সাহায্য সহযোগিতা?
না, সরকার থেকে আমি কিছু পাইনি আজ পর্যন্ত।
সরকার থেকে আপনি আজ পর্যন্ত কিছু পাননি
না,
তাহলে? আপনি যে এই যে ভিক্ষা করতে যান বলতে কতটা পর্যন্ত চলে যান?
এই 2-4 ঘর, 8 ঘর, 10 ঘরের ভিতরে।
ওই গ্রামের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরে কোথাও না, না, হ্যাঁ হাঁটতেই পারিনি, দুর্বল শরীর।
গ্রামের মধ্যেই যান না বাইরে যান না? যেতে পারেন না নাকি? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ব্যাপারটা। হোক তাহলে
আপনার স্ত্রী সন্তান কি নেই?
ও ছিল, স্ত্রী মারা গেছে, ছেলে অমানুষ।
কত বছর আগে স্ত্রী মারা গেছে?
স্ত্রী মারা গেছে 1 বছর হয়ে গেল। সে তার বাবার বাড়িতে থাকতো, আমাকে ছেড়ে দিল। ও বাবার বাড়ি খেজুরদা।
বাবার বাড়ি কোথায়? ও খেজুরদায় থাকে?
না, নেই আর সে খেজুরদা তার বাবার বাড়িতে থাকতো।
থাকতো খেজুরদায়।
আমাকে
কত কত বছর সম্পর্ক ছিল না?
আজকে 25 বছর।
সম্পর্ক ছিল না।
না,
আর ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে 3 জন। ও মেয়ে দুটাকে বিয়ে দিয়েছে, ও আমার পয়সাতে যা দিয়েছিলাম ওকে,
রিক্সা চালিয়ে যেভাবে উপার্জন হতো তার উপরে মেয়েকে তার উপরেই
হ্যাঁ চলতাম। হ্যাঁ, সে বিয়ে দিয়ে দিয়েছে। সে
ব্যাস।
ছেলে কোথায় থাকে?
ছেলে অমানুষ আজ্ঞা, সে চোর ডাকাতের সঙ্গে মিশেছে। আমি কি করবো এখন? ও অমানুষ হয়ে গেছে, বুঝতে পারে না। আমি বললাম, এখানে এসছিল বাবুরা বলল, কারো কথা শুনছে না। ও অমানুষ, ওকে আমি ছেড়ে দিই, চৌর্যপুত্র করে দিয়েছি।
কতদিন তেজ্যপুত্র করেছেন?
আজকে 25 বছর, 20 বছর ধরুন, 5 বছরে ছিল, 25 হয়ে গেছে।
তাহলে তেজ্যপুত্র যদি করেছেন, ও তাহলে এলো এখানে কি করে?
ও যখন ছোট ছিল, 9-10 মাস 12-14 বছর হয়েছিল, এসছিল, তারপরে যে গেছে আর আসেনি।
ও 9-10 মাস থেকে এই সমাজ দুষ্কৃতি।
না, সে 10 বছর বয়স হওয়া পর্যন্ত ভালো ছিল,
আচ্ছা,
আচ্ছা
তারপরে এই যে খেজুরদা বস্তির লোকের সঙ্গে মিশে পড়ালেখা বন্ধ করে একবারে গেছে।
আচ্ছা আচ্ছা, হোক।
আপনার জমিন জায়গা কত?
জমিন জায়গা কিছু নেই দাদা,
থাকেন কোথায় তাহলে
এই যে ফুটপাতে থাকি আপনার রোডের সামনে।
এই শীতের দিনেও?
শীত আর বর্ষা খরা সব একই সমান আমাদের।
তাহলে এই শীতে কিভাবে দিন কাটলো আপনার?
এই কাটছে, উপরওয়ালা যা মালিক বিচার করছে সেইভাবে হচ্ছে, আর কি করবো আমি।
আর জায়গা তো গোপাল চোখে ছিল, ভাই দেয়নি, হ্যাঁ থাকতে দেয়নি। জায়গার আমার কোনো ডকুমেন্ট নেই, একটা দলিল একটা রেকর্ড। বুড়া তো ওকে ধরিয়ে দিয়েছে আয়নাটা। এ তার গ্রামবাসী বললো তোমার কোনো ডকুমেন্ট নেই, তোমাকে এখানে।
অসুবিধা নেই, আপনি যেহেতু আপনি এখানে ভিক্ষা করে করে বেড়ান, আমাদের কাছেও এসছেন, আমরাও নিশ্চিত কিছু ইয়ে করব।
আচ্ছা, এটাই ধন্যবাদ।
আর কিন্তু কথা হচ্ছে গিয়ে আপনি ভালো ডাক্তার দেখান হসপিটালে গিয়ে,
দেখাবো যে ভালো হসপিটালে কোনো ডাক্তার নেই আমার জন্য, না আমার কাছে কেউ লোক নেই যে থাকবে, এক গ্লাস জল এনে দিবে, সেই জন্য আমি
কিন্তু হসপিটালে আপনি তো আউটডোরে গিয়ে তো দেখাতে পারেন।
দেখিয়েছিলাম। ও একবার ওষুধ দিয়েছিল, ভালো হয়নি,
একবার গেলে হবে না, আপনাকে ওষুধ বলতে একবারের জায়গায় দুবার যেতে হবে। প্রথম হয়তো ওষুধটা খাওয়ার পরে কিছুটা ইয়ে হয়েছে।
হয়নি, কিছু হয়নি। তার জন্য প্রাইভেটে এই যে বাবুরা বসে আছে, এই ওষুধ দেওয়াকে আমি একটু হাঁটা চলা চলছি।
তো
নার্ভের দোষ গন্ডগোল হয়েছিল, ওষুধ দিয়েছিল তখন,
যদি কোনো ভালো ডাক্তার দেখান আমাদের জানাবেন, তাহলে আমরা আপনাকে সাহায্যও করতে পারবো। কিংবা যে আমরা যে একটা মোবাইল নাম্বার দিয়ে যাব, ওই মোবাইল নাম্বারে আপনার অসুবিধা সুবিধা আপনি জানাবেন।
খুব ভালো কথা। আমাদের মোবাইল টোবাইল আমার কাছে কিছু নেই।
আপনাকে আপনার কাছে না থাকলেও আপনাকে যে নাম্বারটা দিয়ে যাব ওই নাম্বারে আপনি কাউকে বলে ফোনটা করে যোগাযোগ করতে পারেন, কারোর মোবাইল থেকে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কাছে এসেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এইটাই ঠিক। আচ্ছা, আপনার কাছে আসবো না,
হ্যাঁ, আমাদের কাছে আসবেন অবশ্যই, সরাসরি আমাদের কাছে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন, ফোন না করে।
সরাসরি চলে আসতেও পারেন।
যদি আপনি বলেন যে না বাবু হাঁটতে পারছি না, অসুবিধা,
লিখে দিলে ভালো হয়, মোবাইলে কথা বলতে ভালো হয়।
হ্যাঁ তাহলে মোবাইল নাম্বারটাও তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর সেই মোবাইল নাম্বারটা দিবেন লিখে, এটা রাখো, যখন অসুবিধা অচল হয়ে যাবে তখন।
খাওয়া দাওয়া কিংবা ডাক্তার দেখানো কিংবা
খাওয়া দাওয়া তো এই তো বললাম।
ওষুধপত্র যেটা লাগুক, যেটা অসুবিধা হবে আমাদের কাছে হয় সরাসরি আসুন, চলে আসবেন, নচেত ওই ফোন নাম্বারে ফোন করবেন।
আচ্ছা,
আমাদের দ্বারা যতটুকু সম্ভব।
কি বলুন, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা করুন। নমস্কার।
নমস্কার বাবু, কেমন আছেন?
নমস্কার। ভালো নেই,
কেন, কি অসুবিধা, কি
শরীর অসুস্থ।
কি হয়েছে শরীর?
শরীর ডাক্তার দেখাচ্ছি, কি হচ্ছে, পয়সাপত্র তো পাইনি, আর কি করে হবে। এই তো ভিক্ষা টিক্ষা মেখে খাই, আর এমনি পড়ে আছি। 2 বছর হলো রিক্সা বন্ধ।
ও আগে তাহলে রিক্সা চালাতেন নাকি?
হ্যাঁ,
এখন রিক্সা চালাতে পারেন না,
না 2 বছর হলো বন্ধ,
2 বছর ধরে বন্ধ।
বন্ধ।
তাহলে এখন কিভাবে আপনি সংসার প্রতিপালন করেন?
এই ভিক্ষা টিক্ষা মাগি, আর যে যা দেয় এটাই চলছে আর কি। ডাক্তারের পয়সা পাচ্ছি না,
ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছিলাম, আর কম পয়সা ওষুধ দিয়েছে।
কোন বলতে কোথায় ডাক্তার দেখিয়েছেন আপনি?
এই আমার বাস স্ট্যান্ডে যে টোকন হবে,
আচ্ছা আচ্ছা, বা আপনার স্ট্যান্ডে যে আচ্ছা আচ্ছা, আপনি হসপিটালে ডাক্তার দেখাননি?
বাবু আছেন। দেখি হসপিটালে গেলে আমার কেউ দেখভাল করার লোক নেই না, আমি একা না, সেই জন্য যাইনি।
হসপিটালে যাননি? ঠিক আছে, আমার
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো কেউ নেই,
বাড়ি,
আপনি একা?
আমি একা, জল এক গ্লাস দেওয়ার মতন কেউ লোক নেই।
আপনার স্ত্রী?
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন?
এই যে চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না বান্না বন্ধ, ভাত টাত খাই না। ডাক্তারও বলেছে ভাত খাবে না, তোমার শরীর কন্ডিশন খারাপ আছে, টোকনবাবু বলেছেন।
ও, টোকনবাবু বলেছেন শরীরের কন্ডিশন খারাপ আছে,
হ্যাঁ, ভাত খাবে না,
ভাত দুপুরেও ভাত খান না, ওই চিড়ামুড়ির উপরে ছোলা ছাতু চিড়ামুড়ি।
না। আর ছোলা ছাতুরি যে যা দিচ্ছে,
আপনি আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই,
বাড়িতে কেউ নেই, আপনি একা?
আমি একা,
আচ্ছা,
আমার বলতে কেউ নেই।
আপনার বলতে কেউ নেই, বলতে বাড়িতে যে রান্না বান্না করার মতো কেউ নেই তাহলে?
না, কেউ নেই। রান্না বান্না আমি একা আগে করে খেতাম যখন রিক্সা চলছিল, তারপরে বন্ধ হয়ে গেছে রিক্সা। আর এইরকম ভিক্ষা টিক্ষা মেখে খাচ্ছি আর চলছি। বাবুরা যা দেন গ্রামে বাসি
গ্রামবাসী যেভাবে দেন সেভাবে।
চলি।
আচ্ছা
আর কিছু পয়সা কেউ দিলে ডাক্তারকে দেখিয়ে কম পয়সা টোকনবাবুকে বলে ওষুধ এনেছি, খাচ্ছি, এইভাবে চলছে আর কি।
আচ্ছা, আর
সরকার থেকে কিছু পান সাহায্য সহানুভূতি?
না, সরকার থেকে আমি কিছু পাইনি আজ পর্যন্ত,
সরকার থেকে আপনি আজ পর্যন্ত কিছু পাননি।
না।
তাহলে আপনি যে এই যে ভিক্ষা করতে যান, বলতে কতটা পর্যন্ত চলে যান?
এই 2-4 ঘর, 8 ঘর, 10 ঘরের ভিতরে।
ওই গ্রামের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরে কোথাও না, না, হ্যাঁ হাঁটতেই পারিনি, দুর্বল শরীর।
গ্রামের মধ্যেই যান না বাইরে যান না? যেতে পারেন না নাকি? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ব্যাপারটা। হোক তাহলে
আপনার স্ত্রী সন্তান কি নেই?
ও ছিল, স্ত্রী মারা গেছে, ছেলে অমানুষ।
কত বছর আগে স্ত্রী মারা গেছে?
স্ত্রী মারা গেছে 1 বছর হয়ে গেছে। সে তার বাবার বাড়িতে থাকতো, আমাকে ছেড়ে দিল। ও বাবার বাড়ি খেজুরদা,
বাবার বাড়ি কোথায়? ও খেজুরদায় থাকে?
না নেই আর সে খেজুরদা তার বাবার বাড়িতে থাকতো।
থাকতো খেজুরদায়।
আমাকে
কত কত বছর সম্পর্ক ছিল না?
আজকে 25 বছর না,
সম্পর্ক ছিল না। আর ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে 3 জন। ও মেয়ে দুটাকে বিয়ে দিয়েছে, ও আমার পয়সাতে যা দিয়েছিলাম ওকে,
রিক্সা চালিয়ে যেভাবে উপার্জন হতো তার উপরে মেয়েকে মেয়েকে তার উপরেই
হ্যাঁ চলতাম। হ্যাঁ, সে বিয়ে দিয়ে দিয়েছে। সে
ব্যাস।
ছেলে কোথায় থাকে?
ছেলে অমানুষ আজ্ঞা, সে চোর ডাকাতের সঙ্গে মিশেছে। আমি কি করবো এখন? ও অমানুষ হয়ে গেছে, বুঝতে পারে না। আমি বললাম, এখানে এসছিল বাবুরা বলল, কারো কথা শুনছে না, ও অমানুষ, ওকে আমি ছেড়ে দিই, চৌর্যপুত্র করে দিয়েছি।
কতদিন তেজ্যপুত্র করেছেন?
আজকে 25 বছর, 20 বছর ধরুন, 5 বছরে ছিল, 25 হয়ে গেছে।
তাহলে তেজ্যপুত্র যদি করেছেন, ও তাহলে এলো এখানে কি করে?
ও যখন ছোট ছিল, 9-10 মাস 12-14 বছর হয়েছিল, এসছিল, তারপরে যে গেছে আর আসেনি।
ও 9-10 মাস থেকে এই সমাজ দুষ্কৃতি।
না, সে 10 বছর বয়স হওয়া পর্যন্ত ভালো ছিল,
আচ্ছা,
আচ্ছা
তারপরে এই যে খেজুদা বস্তির লোকের সঙ্গে মিশে পড়ালেখা বন্ধ করে একবারে গেছে।
আচ্ছা আচ্ছা, হোক,
আপনার জমিন জায়গা কত?
জমিন জায়গা কিছু নেই দাদা,
থাকেন কোথায় তাহলে?
এই যে ফুটপাতে থাকি আপনার রোডের সামনে।
এই শীতের দিনেও?
শীত আর বর্ষা খরা সব একই সমান আমাদের।
তাহলে এই শীতে কিভাবে দিন কাটলো আপনার?
এই কাটছে, উপরওয়ালা যা মালিক বিচার করছে সেইভাবে হচ্ছে, আর কি করবো আমি।
ও,
আর জায়গা তো গোপাল চকে ছিল, ভাই দেয়নি, হ্যাঁ থাকতে দেয়নি। জায়গার আমার কোনো ডকুমেন্ট নেই, একটা দলিল একটা রেকর্ড, বুড়া তো ওকে ধরিয়ে দিয়েছে আয়নাটা। এ তার গ্রামবাসী বললো তোমার কোনো ডকুমেন্ট নেই, তোমাকে এখানে।
অসুবিধা নেই। আপনি যেহেতু আপনি এখানে ভিক্ষা করে করে বেড়ান, আমাদের কাছেও এসছেন, আমরাও নিশ্চিত কিছু ইয়ে করব।
আচ্ছা, এটাই ধন্যবাদ।
আর কিন্তু কথা হচ্ছে গিয়ে আপনি ভালো ডাক্তার দেখান হসপিটালে গিয়ে,
দেখাবো যে ভালো হসপিটালে কোনো ডাক্তার নেই আমার জন্য, না আমার কাছে কেউ লোক নেই যে থাকবে, এক গ্লাস জল এনে দিবে, সেই জন্য আমি
কিন্তু হসপিটালে আপনি তো আউটডোরে গিয়ে তো দেখাতে পারেন।
দেখিয়েছিলাম। ও একবার ওষুধ দিয়েছিল, ভালো হয়নি,
একবার গেলে হবে না, আপনাকে ওষুধ বলতে একবারের জায়গায় দুবার যেতে হবে। প্রথম হয়তো ওষুধটা খাওয়ার পরে কিছুটা ইয়ে হয়েছে।
হয়নি, কিছু হয়নি। তার জন্য প্রাইভেটে এই যে বাবুরা বসে আছে, এই ওষুধ দেওয়াকে আমি একটু হাঁটা চলা চলছি। এ নার্ভের দোষ গন্ডগোল হয়েছিল, ওষুধ দিয়েছিল তখন।
তো যদি কোনো ভালো ডাক্তার দেখান আমাদের জানাবেন, তাহলে আমরা আপনাকে সাহায্যও করতে পারবো। কিংবা যে আমরা যে একটা মোবাইল নাম্বার দিয়ে যাব, ওই মোবাইল নাম্বারে আপনার অসুবিধা সুবিধা আপনি জানাবেন।
খুব ভালো কথা। আমাদের মোবাইল টোবাইল আমার কাছে কিছু নেই।
আপনাকে আপনার কাছে না থাকলেও আপনাকে যে নাম্বারটা দিয়ে যাব ওই নাম্বারে আপনি কাউকে বলে ফোনটা করে যোগাযোগ করতে পারেন, কারোর মোবাইল থেকে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কাছে এসেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এইটাই ঠিক। আচ্ছা, আপনার কাছে আসবো না তো?
হ্যাঁ, আমাদের কাছে আসবেন অবশ্যই, সরাসরি আমাদের কাছে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন ফোন না করে।
সরাসরি চলে আসতেও পারেন।
যদি আপনি বলেন যে না বাবু হাঁটতে পারছি না, অসুবিধা,
লিখে দিলে ভালো হয়, মোবাইলে কথা বলতে ভালো হয়।
হ্যাঁ তাহলে মোবাইল নাম্বারটাও তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর সেই মোবাইল নাম্বারটা দিবেন লিখে, এটা রাখবো, যখন অসুবিধা অচল হয়ে যাবে তখন।
খাওয়া দাওয়া কিংবা ডাক্তার দেখানো কিংবা
খাওয়া দাওয়া তো এই তো বললাম।
ওষুধপত্র যেটা লাগুক, যেটা অসুবিধা হবে আমাদের কাছে হয় সরাসরি আসুন, চলে আসবেন, নচেত ওই ফোন নাম্বারে ফোন করবেন।
আচ্ছা,
আমাদের তারা যতটুকু সম্ভব
কি বলুন, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা কর।
নমস্কার।
নমস্কার।
কি অসুবিধা, কি
শরীর অসুস্থ,
কি হয়েছে শরীর?
শরীর ডাক্তার দেখাচ্ছি, কি হচ্ছে, পয়সাপত্র তো পাইনি, আর কি করে হবে। এই তো ভিক্ষা টিক্ষা মেখে খাই, আর এমনি পড়ে আছি। 2 বছর হলো রিক্সা বন্ধ।
ও, আগে তাহলে রিক্সা চালাতেন নাকি?
হ্যাঁ,
এখন রিক্সা চালাতে পারেন না,
না, 2 বছর হলো বন্ধ,
2 বছর ধরে বন্ধ।
বন্ধ।
তাহলে এখন কিভাবে আপনি সংসার প্রতিপালন করেন?
এই ভিক্ষা টিক্ষা মাগি, আর যে যা দেয় এতেই চলছি আর কি। ডাক্তারের পয়সা পাচ্ছি না,
ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছিলাম, আর কম পয়সা ওষুধ দিয়েছে।
কোন বলতে কোথায় ডাক্তার দেখিয়েছেন আপনি?
এই আমার বাস স্ট্যান্ডে যে টোকন বাবু,
আচ্ছা আচ্ছা, বা আপনার স্ট্যান্ডে যে, আচ্ছা আচ্ছা, আপনি হসপিটালে ডাক্তার দেখাননি?
টোকন বাবু আছেন, দেখি হসপিটালে গেলে আমার কেউ দেখভাল করার লোক নেই না, আমি একা না, সেই জন্য যাইনি।
হসপিটালে যাননি? ঠিক আছে, আমার
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো কেউ নেই,
বাড়ি।
আপনি একা?
আমি একা, জল এক গ্লাস দেওয়ার মতন কেউ লোক নেই।
আপনার স্ত্রী?
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন?
এই যে চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না বান্না বন্ধ, ভাত টাত খাই না। ডাক্তারও বলেছে ভাত খাবে না, তোমার শরীর কন্ডিশন খারাপ আছে, টোকনবাবু বলেছেন।
ও, টোকনবাবু বলেছেন শরীরের কন্ডিশন খারাপ আছে,
হ্যাঁ, ভাত খাবে না,
ভাত দুপুরেও ভাত খান না, ওই চিড়ামুড়ির উপরে ছোলা ছাতু চিড়ামুড়ি।
না। আর ছোলা ছাতুরি যে যা দিচ্ছে,
আপনি আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নেই,
বাড়িতে কেউ নেই, আপনি একা?
আমি একা, আমার বলতে কেউ নেই,
আচ্ছা, আপনার বলতে কেউ নেই, বলতে বাড়িতে যে রান্না বান্না করার মতো কেউ নেই তাহলে?
না কেউ নেই। রান্না বান্না আমি একা আগে করে খেতাম যখন রিক্সা চলছিল, তারপরে বন্ধ হয়ে গেছে রিক্সা। আর এইরকম ভিক্ষা টিক্ষা মেখে খাচ্ছি আর চলছি। বাবুরা যা দেন গ্রামে বাসী
গ্রামবাসী যেভাবে দেন সেভাবে।
চলি।
আচ্ছা
আর কিছু পয়সা কেউ দিলে ডাক্তারকে দেখিয়ে কম পয়সা টোকনবাবুকে বলে ওষুধ এনেছি, খাচ্ছি, এইভাবে চলছে আর
আচ্ছা, আর
সরকার থেকে কিছু পান সাহায্য সহযোগিতা?
না। সরকার থেকে আমি কিছু পাইনি আজ পর্যন্ত,
সরকার থেকে আপনি আজ পর্যন্ত কিছু পাননি।
না।
তাহলে আপনি যে এই যে ভিক্ষা করতে যান, বলতে কতটা পর্যন্ত চলে যান?
এই 2-4 ঘর, 8 ঘর, 10 ঘরের ভিতরে।
ওই গ্রামের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরে কোথাও না, না, হ্যাঁ হাঁটতেই পারিনি, দুর্বল শরীর।
গ্রামের মধ্যেই যান না বাইরে যান না, যেতে পারেন না নাকি? হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ব্যাপারটা। হোক তাহলে।
আপনার স্ত্রী সন্তান কি নেই?
ও ছিল, স্ত্রী মারা গেছে, ছেলে অমানুষ।
কত বছর আগে স্ত্রী মারা গেছে?
স্ত্রী মারা গেছে 1 বছর হয়ে গেল। সে তার বাবার বাড়িতে থাকতো, আমাকে ছেড়ে দিল।
ও বাবার বাড়ি খেজুরদা।
বাবার বাড়ি কোথায়? ও খেজুরদায় থাকে?
না, নেই আর সে।
থাকতো খেজুরদায়?
খেজুরদা তা বাবার বাড়িতে থাকতো। আমাকে
কত কত বছর সম্পর্ক ছিল না?
আজকে 25 বছর।
সম্পর্ক ছিল না?
না।
আর ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে তিনজন। ও মেয়ে দুটাকে বিয়ে দিয়েছে, ও আমার পয়সাতে যা দিয়েছিলাম ওকে।
রিক্সা চালিয়ে যেভাবে উপার্জন হতো তার উপরে মেয়েকে তার উপরেই
হ্যাঁ, চলতাম। হ্যাঁ, সে বিয়ে দিয়ে দিয়েছে। সে
ব্যাস।
ছেলে কোথায় থাকে?
ছেলে অমানুষ আজ্ঞা, সে চোর ডাকাতের সঙ্গে মিশেছে। আমি কি করবো এখন? ও অমানুষ হয়ে গেছে, বুঝতে পারে না। আমি বললাম, এখানে এসছিল বাবুরা বলল, কারো কথা শুনছে না। ও অমানুষ, ওকে আমি ছেড়ে দিয়েছি, চৌর্যপুত্র করে দিয়েছি।
কতদিন তেজ্যপুত্র করেছেন?
আজকে 25 বছর, 20 বছর ধরুন, 5 বছরে ছিল, 25 হয়ে গেছে।
তাহলে তেজ্যপুত্র যদি করেছেন, ও তাহলে এলো এখানে কি করে?
ও যখন ছোট ছিল, 9-10 মাস 12-14 বছর হয়েছিল, এসছিল, তারপরে যে গেছে আর আসেনি।
ও 9-10 মাস থেকে এই সমাজ দুষ্কৃতি?
না, সে 10 বছর বয়স হওয়া পর্যন্ত ভালো ছিল,
আচ্ছা,
আচ্ছা
তারপরে এই যে খেজুরদা বস্তির লোকের সঙ্গে মিশে পড়ালেখা বন্ধ করে একবারে গেছে।
আচ্ছা আচ্ছা, হোক,
আপনার জমিন জায়গা কত?
জমিন জায়গা কিছু নেই দাদা,
থাকেন কোথায় তাহলে?
এই যে ফুটপাতে থাকি আপনার রোডের সামনে।
এই শীতের দিনেও?
হ্যাঁ, শীত আর বর্ষা খরা সব একই সমান আমাদের।
তাহলে এই শীতে কিভাবে দিন কাটলো আপনার?
এই কাটছে, উপরওয়ালা যা মালিক বিচার করছে সেইভাবে হচ্ছে, আর কি করবো আমি।
ও।
আর জায়গা তো গোপাল চকে ছিল, ভাই দেয়নি, হ্যাঁ থাকতে দেয়নি। জায়গার আমার কোনো ডকুমেন্ট নেই, একটা দলিল একটা রেকর্ড। বুড়া তো ওকে ধরিয়ে দিয়েছে আয়নাটা। এ তার গ্রামবাসী বললো তোমার কোনো ডকুমেন্ট নেই, তোমাকে এখানে।
অসুবিধা নেই। আপনি যেহেতু আপনি এখানে ভিক্ষা করে করে বেড়ান, আমাদের কাছেও এসছেন, আমরাও নিশ্চিত কিছু ইয়ে করব।
আচ্ছা, এটাই ধন্যবাদ।
আর কিন্তু কথা হচ্ছে গিয়ে আপনি ভালো ডাক্তার দেখান হসপিটালে গিয়ে,
দেখাবো যে ভালো হসপিটালে কোনো ডাক্তার নেই আমার জন্য, না আমার কাছে কেউ লোক নেই যে থাকবে, এক গ্লাস জল এনে দিবে, সেই জন্য আমি
কিন্তু হসপিটালে আপনি তো আউটডোরে গিয়ে তো দেখাতে পারেন।
দেখিয়েছিলাম। ও একবার ওষুধ দিয়েছিল, ভালো হয়নি,
একবার গেলে হবে না, আপনাকে ওষুধ বলতে একবারের জায়গায় দুবার যেতে হবে। প্রথম হয়তো ওষুধটা খাওয়ার পরে কিছুটা ইয়ে হয়েছে।
হয়নি, কিছু হয়নি। তার জন্য প্রাইভেটে এই যে বাবুরা বসে আছে, এই ওষুধ দেওয়াকে আমি একটু হাঁটা চলা চলছি। এ নার্ভের দোষ গন্ডগোল হয়েছিল, ওষুধ দিয়েছিল তো কোনো।
তো যদি কোনো ভালো ডাক্তার দেখান আমাদের জানাবেন, তাহলে আমরা আপনাকে সাহায্যও করতে পারবো। কিংবা যে আমরা যে একটা মোবাইল নাম্বার দিয়ে যাব, ওই মোবাইল নাম্বারে আপনার অসুবিধা সুবিধা আপনি জানাবেন।
খুব ভালো কথা। আমাদের মোবাইল টোবাইল আমার কাছে কিছু নেই।
আপনাকে আপনার কাছে না থাকলেও আপনাকে যে নাম্বারটা দিয়ে যাব ওই নাম্বারে আপনি কাউকে বলে ফোনটা করে যোগাযোগ করতে পারেন, কারোর মোবাইল থেকে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কাছে এসেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এইটাই তো। আচ্ছা, আপনার কাছে আসবো না তো?
হ্যাঁ, আমাদের কাছে আসবেন অবশ্যই, সরাসরি আমাদের কাছে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন ফোন না করে।
সরাসরি চলে আসতেও পারেন।
যদি আপনি বলেন যে না বাবু হাঁটতে পারছি না, অসুবিধা,
লিখে দিলে ভালো হয়, মোবাইলে কথা বলতে ভালো হয়।
হ্যাঁ তাহলে মোবাইল নাম্বারটাও তো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর সেই মোবাইল নাম্বারটা দিবেন লিখে, এটা রাখো, যখন অসুবিধা অচল হয়ে যাবে তখন।
খাওয়া দাওয়া কিংবা ডাক্তার দেখানো কিংবা
খাওয়া দাওয়া তো এই তো বললাম।
ওষুধপত্র যেটা লাগুক, যেটা অসুবিধা হবে আমাদের কাছে হয় সরাসরি আসুন, চলে আসবেন, নচেত ওই ফোন নাম্বারে ফোন করবেন।
আচ্ছা,
আমাদের দ্বারা যতটুকু সম্ভব।
কি বলুন, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা করো।
নমস্কার।
নমস্কার।